ক্রমান্বয়ে ধীরে ধীরে তাকে আজকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার আমরা প্রতিফলন দেখছি। আজকে অসম চুক্তি, একতরফা চুক্তি, জনবিচ্ছিন্ন একটি সরকারের চুক্তি। বন্ধুরা আমার, এইটা আজকে জনগণ মানবে না। আমি আগেও বলেছি, আর কেউ নয়, এই দেশের সবচাইতে বড় শত্রু, এই দেশের সবচাইতে বড় বিষাক্ত সাপ, সেটি হলেন হাসিনা ভাইপার। এই হাসিনা ভাইপারের থেকে আজকে আমাদেরকে সাবধান থাকতে হবে। আমি অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তি দাবি করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
অন্যতম সদস্য মির্জা আব্বাস ভাই উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে বিএনপির মহাসচিব, বারবার কারানির্যাতিত নেতা, তারপরে যিনি দমেন নেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপস্থিত স্থায়ী কমিটির অন্যান্য নেতৃবৃন্দ, জাতীয় নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে ঢাকা মহানগরের উত্তরের
সেই ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় তিনি করে আদালতে হাজিরা দিতে গিয়েছিলেন, সেখানে তাকে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় আমরা দেখেছি সেদিন ক্যাঙ্গারু আদালতে ফরমাইশি রায় দিয়ে তাকে সেখানে সাজা দেওয়া হয়েছে এবং কারাবন্দী করা হয়েছে। সেটা আজকে থেকে সাত বছর হয়ে গেল। দীর্ঘ সাতটি বছর আমাদের নেত্রী, আমরা তাকে আমরা জনগণের সামনে দেখতে পাই না, তার বক্তব্য শুনতে পাই না। আজকে তার এই সাত বছরে তার উপরে অত্যাচার নিপীড়ন নির্যাতন হয়েছে। শুধু তাকে কারান্তরী করা হয় নাই, তাকে বিনা চিকিৎসায় তাকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে আজ পর্যন্ত বিদেশে প্রেরণ করা হচ্ছে না। কত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা, আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশে সংগ্রামী সভাপতি।
জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিঃশর্ত মুক্তির দাবিতে আজকের এই সমাবেশের শ্রদ্ধাভাজন সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য, ঢাকার সাবেক মেয়র, সাবেক মন্ত্রী জনাব মির্জা আব্বাস, আজকের এই সমাবেশের প্রধান অতিথি, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের রাজপথের সিপাহসালার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী মহাসচিব।
বামে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো, ডাইনে যাবো। ভাই শুনবা তোমরা? একটা বেয়াদব করে প্রশ্ন কতগুলো এখানে।